সম্পূর্ণ বিনামূল্যে BSSEI পড়াশুনোর সুযোগ পাবে বেশ কিছু ছাত্রছাত্রী। আমি জানি তোমারও জানতে ইচ্ছা করছে, স্যার আমিও কি পেতে পারি, কিভাবে পাবো? তো সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। গত বছর রি এক্সাম, এনটিএ নেট রি এক্সামের যখন রেজাল্ট বেরিয়েছিল, আমরা কথা দিয়েছিলাম যে BSSEI এর সফল ছাত্রছাত্রীদের মধ্যে যারা কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানে আসছে তাদের মধ্যে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে সবথেকে হায়েস্ট নম্বর যাদের আছে তাদেরকে নিয়ে আমরা একটা scholarship প্রোগ্রামের ব্যবস্থা করব এবং যারা নেট পাস করে আছে তাদেরকে জেআরএফ পাওয়ানোর জন্যে আমরা একটা সম্পূর্ণ ফ্রি কোর্স অফার করব, যার জন্যে তাকে এক টাকাও দিতে হবে না। আর যারা অ্যাডমিশন টু পিএইচডি ছিলে তাদের জন্যে আমরা তাদের যাতে নেট বা জেআরএফটা পরের বারে হয়ে যায় তাদের জন্য আমরা যেটা করব, ফিফটি পার্সেন্ট একটা scholarship এর ব্যবস্থা করব। অর্থাৎ BSSEI এর নেট সেটের কোর্সে সে ফিফটি পার্সেন্ট, মানে আমরা এক্সিস্টিং যে টাকাটা নিচ্ছি তারও অর্ধেক দামে সে আমাদের সঙ্গে পড়ার সুযোগ পাবে একটি কোর্স। তো আমি জানি যে এইটা শোনার পর তোমাদেরও ইচ্ছা করছে, স্যার আবারও কি এরকম সুযোগটা পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই দেব, কিন্তু সেই সুযোগটা তুমি কিভাবে পেতে পারো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এবং জানিয়ে রাখি, আজকের এই ভিডিওতে সেই যারা লাস্টবার কৃতি সম্বর্ধনাতে এসেছিল তাদের মধ্যে কারা কারা সিলেক্টেড হলো তাদের নাম ঘোষণা করব। এখন প্রশ্ন হতে পারে, স্যার অনুষ্ঠান তো অনেকদিন আগেই হয়ে গেছে, তো মোটামুটি অক্টোবর নাগাদ হয়ে গেছে, তাহলে এখন কেন, এত দেরিতে কেন? তো সকলের কথা জানিয়ে রাখি যে আমাদের অক্টোবরের শেষে যখন কৃতি সম্বর্ধনা হলো, নভেম্বর আর ডিসেম্বর মাঝখানে দু মাস সময় ডিসেম্বরে পরীক্ষা ছিল। যেহেতু আমরা চাইছিলাম মিনিমাম অন্তত ছ মাস যেন তারা আমার কাছে পড়তে পারে, এই সুযোগটা পায়, সে কারণেই আমরা এতদিন নামগুলো ঘোষণা করিনি। বাট এখন কিন্তু সময় চলে এসছে, কারণ আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, তারা নতুন ব্যাচের সঙ্গে ফুল কোর্সটা এনজয় করতে পারবে এবং তার লক্ষ্য পূরণের দিকে সে এগিয়ে যেতে পারবে। তো সেই লক্ষ্যমাত্রা নিয়েই আজকে আমাদের ঘোষণা করা যে ঠিক কারা পেল scholarship. কারা কারা আজকে আমার এই ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাও, এবং কারা জানতে খুব উৎসুক তারা অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দিও। তো এর মধ্যে থেকেই জানিয়ে রাখি, এবছরেও গত বছরের মতো এবছরেও বহু ছাত্রছাত্রী BSSEI এর হাত ধরে NET-SET পরীক্ষায় সফল হয়েছে। তারা ডাব্লিউবি সেট পেয়েছে, নেট পেয়েছে, জেআরএফ পেয়েছে, অ্যাডমিশন টু পিএইচডি। প্রায় বহু ছাত্রছাত্রী তারা কোয়ালিফাইড হয়েছে নেট সেটের মতো সর্বভারতীয় স্তরের পরীক্ষায়। তো তাদেরকে নিয়ে আগামী শনিবার আমরা একটি কৃতি সম্বর্ধনার আয়োজন করেছি। যারা ইতিমধ্যে আমাদেরকে রেজাল্ট জানিয়েছে তাদের প্রত্যেককে আমন্ত্রণ রইল। যারা এখনও রেজাল্ট চেক করে উঠতে পারোনি বা এখনও জানাতে পারোনি তারা অবশ্যই জানিয়ে দিতে পারো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে তোমার রেজাল্ট, এবং আগামী শনিবার তুমিও আসতে পারো তোমার বাবা মাকে সঙ্গে নিয়ে।
আমরা শনিবার দিনেই কৃতি সম্বর্ধনাতে প্রতি বছরের মতোই তোমাকে সম্বর্ধনা জানাবো এবং পাশাপাশি আমরা আলোচনা করব আগামী দিনে আমাদের কিভাবে পথ চলতে হবে, কিভাবে পড়লে আমরা জেআরএফটাকে খুব সহজে অ্যাচিভ করতে পারবো, তার সম্পূর্ণ একটা স্ট্র্যাটেজি ক্লাস আমি নিজে নেব এবং পাশাপাশি তোমাদেরকে জানাবো যে পিএইচডিতে অ্যাপ্লাই করার জন্য কিভাবে তুমি রিসার্চ আর্টিকেল লিখবে, রিসার্চ টপিক কি করে ঠিক করবে, পুরো রিসার্চ গাইডেন্স দেব তোমাদের সকলকে। তো সেটা হচ্ছে আগামী শনিবার সকাল এগারোটা থেকে। এবং গত বছরের মতোই এবছরেও কৃতি সম্বর্ধনাতে আমরা স্কলারশিপের ব্যবস্থা করেছি। আমাদের হাত ধরে যারা NET-SET উত্তীর্ণ হলো, প্রতিটা বিভাগ থেকে আমরা কিছু ছাত্রছাত্রীকে সিলেক্ট করব যারা এই স্কলারশিপটা পাবে, অর্থাৎ BSSEI এর সঙ্গে আগামী দিনগুলোতে NET-SET-এর কোচিং, NET-SET-এর একটা কোর্স সে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। প্রতিটা ডিপার্টমেন্ট থেকে বেশ কিছু student কে আমরা কিন্তু এটা দেব। এবং যারা অ্যাডমিশন টু পিএইচডি পেয়ে কৃতি সম্বর্ধনাতে আসবে তাদের ক্ষেত্রে গতবারের মতোই আমাদের NET-SET-এর কোর্সে থাকবে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা এখন যে টাকাটা নিচ্ছি তার উপরে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ যেমন এখন আমাদের পেপার ওয়ানের কোর্সের যে প্রাইস আছে চার হাজার নশো নিরানব্বই টাকা, তো কোনো অ্যাডমিশন টু পিএইচডি student সে যদি তার এখানে তার রেজাল্টের ভিত্তিতে সে যদি জায়গা পায়, সেই স্কলারশিপের জন্য সিলেক্টেড হয়, তাহলে মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা দিয়ে সে কিন্তু পেপার ওয়ানের কোর্সটা আমাদের কাছে করতে পারবে। As well as paper two এর কোর্স যেটা দশ হাজার টাকা, ঠিক আছে, সে যদি তার ডিপার্টমেন্ট থেকে সিলেক্টেড হয় তাহলে সে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র পাঁচ হাজার টাকাতে আমাদের সঙ্গে পেপার টু এর কোর্সটা করতে পারবে। বোঝাতে পারলাম তো? এই হলো পুরো বিষয়। এবং পাশাপাশি আরেকটি বিষয়, মানে আমি জাস্ট একটু বোঝানোর চেষ্টা করলাম যে প্রাইসটা ঠিক কীরকম হবে। এরপরে বলি, যারা নেট পেয়ে আসবে তাদের জন্যে, তাদের মধ্যে থেকে যারা সিলেক্টেড হবে তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডিসকাউন্ট পাবে, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে সিলেক্ট হওয়া student ই আমাদের কাছ থেকে NET-SET-এর কোর্স করতে পারবে। তো দেখা হচ্ছে কৃতি সম্বর্ধনাতে আগামী শনিবার ঠিক সকাল এগারোটা থেকে। পাশাপাশি এবার জেনে নেওয়ার পালা, ঠিক আছে, যে কারা কারা scholarship পেলো। আমি গত বছরের কৃতি সম্বর্ধনার কয়েকটা মুহূর্ত তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। শুধু বাংলা বিভাগ থেকে এতজন উপস্থিত ছিল, সংস্কৃত বিভাগ থেকে এত ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এছাড়াও তুমি দেখতে পাচ্ছ যারা আমাদের থেকে জেআরএফ পেয়েছে, নেট পেয়েছে এবং একটি নিউজ পোর্টাল বা নিউজ একটা চ্যানেল আমাদেরকে কভার আপ করতে এসেছিল। আশা করছি এবছরেও আসবেন তারা। তো সেই কভার আপের বাইট আমি দিচ্ছিলাম। তো সেই এরকম ভিডিও, এরকম বেশ কিছু সেরা মুহূর্ত আমাদের সঙ্গে তোমরা কাটিয়েছো এবং আশা করছি আগামী শনিবারেও বেশ কিছু সেরা মুহূর্ত উপহার দিতে পারবো তোমাদের জন্যে, যেটা তোমার জীবনের মাইলস্টোন হয়ে থাকবে। তাহলে চলো দেখা যাক এই যে কৃতি সম্বর্ধনা, যেটা অলরেডি আমরা আগের বছর করে এসেছি দু হাজার চব্বিশের একদম শেষ দিকে, তার মধ্যে থেকে কারা কারা ফিফটি পার্সেন্ট সিলেক্টেড স্কলারশিপের জন্য সিলেক্টেড হলো এবং কারা হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ফ্রিতে BSSEI এর একটা NET-SET course পাচ্ছে। তো দেখে নাও, একদম আমাদের ইন্দ্রাণী সামন্ত বাংলা বিভাগ থেকে, রাজু ভুই বাংলা বিভাগ থেকে, অনন্যা প্রামাণিক বাংলা বিভাগ থেকে, পায়েল প্রামাণিক বাংলা বিভাগ থেকে, এরা চারজন বাংলা বিভাগ থেকে এবং তার সঙ্গে সঙ্গে নিপশ্রী মাহাতো বাংলা বিভাগ থেকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট scholarship পেয়েছে। তো বাংলা বিভাগ থেকে টোটাল পাঁচজন free scholarship পেয়েছে। ফিলোসফির থেকে সুকন্যা মিত্র, এডুকেশন থেকে সোমা পাল, হিস্ট্রি থেকে সঞ্জীব মণ্ডল, সংস্কৃত থেকে মল্লিকা সরকার, তনুশ্রী সেন সংস্কৃত বিভাগ থেকে, সংস্কৃত বিভাগ থেকে শাশ্বতী পাল, সুজা প্রতি সংস্কৃত বিভাগ থেকে এবং বাসন্তী গুড়িয়া সংস্কৃত বিভাগ থেকে। তো সংস্কৃত বিভাগ থেকে পাঁচজন, বাংলা বিভাগ থেকে পাঁচজন এবং বাকি ইতিহাস, এডুকেশন, ফিলোসফি বিভাগ থেকে এক একজন করে, ঠিক আছে? টোটাল তেরো জন ছাত্রছাত্রী কিন্তু আমাদের এখানে ফিফটি পার্সেন্ট স্কলারশিপের জন্যে সিলেক্টেড হলো। কারা কারা এরকম ফিফটি পার্সেন্ট scholarship চাও BSSEI এর হাত ধরে, ঝটা ঝটপট করে তোমরা কমেন্ট করে দাও, ঠিক আছে? বারবার বলছি, অ্যাডমিশন টু পিএইচডি, যারা যারা BSSEI হাত ধরে সফল হয়েছো, যারা আমাদের হাত ধরে সফল হলে তাদের জন্যে তাদের জন্যে আমরা সব কিছু করতে পারি যাতে তার লক্ষ্যটা, সেই চরমতম লক্ষ্য জেআরএফটা পূর্ণ হয়, ঠিক আছে? তো চলো এবার দেখে নেওয়ার পালা সেই মুহূর্ত, হান্ড্রেড পার্সেন্ট scholarship কতজন পেল, কোন বিভাগ থেকে কতজন এবং সব থেকে গুরুত্বপূর্ণ কারা পেল সম্পূর্ণ ফ্রি কোর্স BSSEI এর তরফ থেকে। চলো দেখে নেওয়া যাক। একদম প্রথমেই দেখে নাও, ফ্ল্যাট হান্ড্রেড পার্সেন্ট scholarship যারা পেয়েছেন, সুলেখা ঘোষ বাংলা বিভাগ থেকে, তুষার কর্মকার বাংলা বিভাগ থেকে, মানসী দণ্ডপাট বাংলা বিভাগ থেকে, হৈমন্তী হাজরা বাংলা বিভাগ থেকে, দেবাঞ্জলি ভট্টাচার্য বাংলা বিভাগ থেকে, এরা প্রত্যেকে পেয়েছে হান্ড্রেড পার্সেন্ট scholarship. অর্থাৎ এখন যে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে তাতে কিন্তু তারা সম্পূর্ণ বিনামূল্যে একটা কোর্স পেয়ে যাবে BSSEI এর হাত ধরে। এছাড়াও সংস্কৃত বিভাগ থেকে তনুলিনা চৌধুরী সংস্কৃত বিভাগ থেকে স্কলারশিপটা পেয়েছে, সম্পূর্ণ ফ্রিতে সে ক্লাস করতে পারবে। সায়ন্তনী চৌধুরী এখানে সায়ন্তনীর ছবিটা বোধহয় ভুল দেওয়া হয়েছে, ঠিক আছে। পেপার ওয়ান মিউজিক ডিপার্টমেন্ট থেকে, সায়ন্তনীর ছবিটা ভুল গেছে। সায়ন্তনী, সায়ন্তনীকে মিউজিক ডিপার্টমেন্ট থেকে আছো, তোমাকে পেপার ওয়ানের একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হলো। এখন সায়ন্তনী সম্ভবত আসামে আছে, গতকালই কথা হচ্ছিল, তো আশা করি সায়ন্তনীর খুব ভালো লাগবে। এছাড়া এডুকেশন বিভাগ থেকে উষা মণ্ডল, হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে তিয়াশা দাস, সংস্কৃত ডিপার্টমেন্ট থেকে সংস্কৃত ডিপার্টমেন্ট থেকে গৈরিকা কোনার scholarship পেয়েছে। সোহিনী মোহান্ত বহুদিন ধরে স্ট্রাগল করছে জেআরএফ এর জন্য, সোহিনী এবার জেআরএফ কিন্তু পেতেই হবে। BSSEI তোমার সঙ্গে ছিল, আছে এবং থাকবে। তো সোহিনী সোহিনী পেয়েছে, সোহিনী মোহান্ত পেয়েছে BSSEI এর তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট scholarship, অর্থাৎ একটা ফ্রি কোর্স। এবং পাশাপাশি রেশমি মান্না ফিলসফি বা দর্শন বিভাগ থেকে পেয়েছে scholarship. তো সব মিলিয়ে আমরা পঁচিশ জন ছাত্রছাত্রীকে চয়ন করেছি ফিফটি পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের জন্যে। তো আরও একবার খুব ভালো করে তোমরা দেখে নিতে পারো। যারা যারা সিলেক্টেড হলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তোমরা যারা সিলেক্টেড হলে তারা ইমিডিয়েট BSSEI এনরোল করে নাও, ঠিক আছে। যেমনটা ঠিক বললাম সেভাবেই আমাদের পুরো টিম তোমাদের সঙ্গে গাইড দেবে। এবং এই scholarship ডিপার্টমেন্টের পুরো বিষয়টা দেখবেন দেবাঞ্জনা ম্যাম, তার ফোন নাম্বারটা তোমরা একটু নোট করে নাও, seven four three nine seven four three nine three double nine seven four three nine three double nine six eight four one zero, ঠিক আছে, six eight four one zero six eight four one zero, ঠিক আছে। এখানে বোধহয় একটা নাম্বার ভুল দিয়েছে, একটু ওয়েট করো আমি বলে দিচ্ছি। নাম্বারটা একটু সবাই লিখে নাও, seven four three double nine seven four three double nine six eight four one zero seven four three double nine six eight four one zero, ঠিক আছে। এই নাম্বারটাতে তোমরা কথা কন্ট্যাক্ট করবে, আগামীকাল তোমাদেরকে এনরোল করে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হলো পুরো বিষয়। এবার এদের মতোই তোমরা যারা সফল হয়েছো, অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছো, নেট পেয়েছো, সেট পেয়েছো, ঠিক আছে, তোমরাও এরকমই scholarship পেতে চাইছো, আগামী শনিবার সম্বর্ধনার মঞ্চে চলে এসো। যারা যারা BSSEI সম্বর্ধনাতে থাকবে তাদেরকে আমরা দেব প্রাইম মেম্বারশিপ, হ্যাঁ প্রাইম মেম্বারশিপ, ঠিক আছে, প্রাইম মেম্বারশিপ দেবো তাদের প্রত্যেককে, যাতে যতক্ষণ না সে চাকরি পাচ্ছে BSSEI এর পুরো গাইডেন্স সে পাবে। এবং সিলেক্টিভ student কে প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকে যারা যারা নেট পেয়েছে তাদের মধ্যে সিলেক্টিভ কিছু জনকে আমরা scholarship দেবো, হান্ড্রেড পার্সেন্ট scholarship. যারা অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছে তাদেরকে আমরা দেব তাদেরকে আমরা দেব ফিফটি পার্সেন্ট scholarship. এবং যারা যারা এই কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকবে, আবারও বলছি, যারা যারা এই কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকবে তাদের জন্যে থাকবে একটা ফ্রি মক টেস্ট সিরিজ, যাতে আগামী যে পরীক্ষা সেই পরীক্ষাতে সে উত্তীর্ণ হতে পারে। মোট কথা, সম্বর্ধনার মঞ্চে তুমি আসলেই আগামী দিনে এগিয়ে রাখার দায়িত্ব BSSEI এর। স্যার কেন এত কিছু? তাহলে কি সম্বর্ধনা মঞ্চে আনার জন্যই এত কিছু? না, শুধু সেটা নয়, আমরা চাই তোমরা BSSEI এর হাত ধরে যেভাবে এগিয়েছো, BSSEI এর হাত ধরেই আগামী যে জেআরএফ সেটা যেন তোমার হয়, সেই লক্ষ্যেই তোমাকে সাহায্য করছে BSSEI. এখানে সব থেকে বড় স্বার্থপর আমি। আমার কি স্বার্থ? তোমার সাফল্যই আমার একমাত্র স্বার্থ। তো সেই স্বার্থ নিয়েই তোমাদেরকে কথা দিলাম, যতদিন না জেআরএফ পাচ্ছ BSSEI তোমার সঙ্গে ছিল, আছে, থাকবে। জেআরএফ পাওয়ার পরেও প্রাইম মেম্বারশিপের মধ্যে দিয়ে তুমি কি রিসার্চ করবে, কিভাবে রিসার্চ করবে, কোথায় কবে কি বেরোচ্ছে, সমস্ত কিছুর আপডেট প্রতিনিয়ত আমরা তোমাকে দেব। যতক্ষণ না চাকরি পাচ্ছ তোমার সাথে আছি, তোমার পাশে আছি, কথা দিলাম। সো দেখা হবে আগামী শনিবার ঠিক সকাল এগারোটায়। ধন্যবাদ।